পথ নিরাপত্তা সপ্তাহে ব্যতিক্রমী উদ্যোগ বালাসন ট্রাফিক গার্ডের। ফুটবল প্রতিযোগিতায় পা মেলালেন মহিলা পুরুষ সকলেই। সোমবার গোয়েল মোড় সংলগ্ন মাঠে শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের বালাসন ট্রাফিক গার্ডের তরফে আয়োজিত হলো এক বিশেষ ফুটবল প্রতিযোগিতা। পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে আয়োজিত এই ক্রীড়া অনুষ্ঠানে অংশ নেন বহু পুরুষ ও মহিলা প্রতিযোগী। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন A D C P Abhishek Majumdar, A C P Sajid Iqbal, O C Gobinda Roy সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। খেলাধুলার পাশাপাশি খাপরাশি হাই স্কুলের ছাত্রছাত্রীদের হাতে পঞ্চাশটি স্কুল ব্যাগ তুলে দেওয়া হয়। এছাড়াও আয়োজিত হয় একটি বিনামূল্যের স্বাস্থ্য পরীক্ষা শিবির। এডিসিপি অভিষেক মজুমদার জানিয়েছেন, এই উদ্যোগের মূল লক্ষ্য সাধারণ মানুষের সঙ্গে ট্রাফিক পুলিশের সম্পর্ক আরও ঘনিষ্ঠ করা।
উম, স্যার, আজকে প্রোগ্রামটা মানে কি এবং এটাতে কি বাড়তেছে? মানে অনেক মহিলা ফুটবলারও তো এবার এইখানে অংশগ্রহণ করছে, একটু বিস্তারিতভাবে বলেন স্যার।
এটা বেসিক্যালি হচ্ছে এক তারিখ থেকে আট তারিখ একটা ট্রাফিক উইক সারা পশ্চিমবঙ্গ ব্যাপী এটা পালন করা হচ্ছে। তারই একটা তারই একটা ব্যাপার, তারই একটা উইংস আজকে শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের মধ্যে হচ্ছে। এটা খাপরাইল, আমাদের যেটা খাপরাইল টিজি আছে সেখানে করা হচ্ছে। যে এখানে যে মূল ব্যাপারটা হচ্ছে যে ট্রাফিক অ্যাওয়ারনেস সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য পুলিশ বিভিন্নভাবে প্রচেষ্টা করে। তার মধ্যে একটা যে এখানে যে মহিলাদের মধ্যে মহিলাদের একটা ফুটবল খেলা এবং এবং পুরুষ পুরুষ বিভাগেরও একটা খেলা আছে, এছাড়াও হেলথ চেক আপ ক্যাম্প আছে। এগুলোর মধ্যে দিয়ে আমাদের একটা কন্টিনিউয়াস প্রসেস হচ্ছে ট্রাফিক অ্যাওয়ারনেস, সেটাই চলছে।